Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে প্রেগনেন্সিতে কিন্তু আমাদের অনেক কিছুই খেতে ভালো লাগে। আর হচ্ছে তার মধ্যে কারোর টক খেতে ভালো লাগে, কারো ঝাল খেতে ভালো লাগে, কারো মিষ্টি খেতে ভালো লাগে। তো এই যে তিনটে জিনিস আছে, এই জিনিসগুলো সবথেকে বেশি মানে ঝাল খেতে আর টক খেতে ইচ্ছে করলে কি বেবি হয়, মিষ্টি বেশি খেতে ইচ্ছে করলে কি বেবি হয়, সেটা কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। আর হচ্ছে প্রেগনেন্সিতে যদি তোমরা দেখো তোমাদের ওয়েট প্রথমে থেকে অনেকটা বেড়ে গেছে প্রেগনেন্সিতে, ধরো প্রায় 20-25 কিলো মতো ওয়েট তোমরা গেইন করে ফেলেছো অলরেডি প্রেগনেন্সিতে, তাহলে জানবে যে তোমাদের কিন্তু বেবি গার্ল হতে চলেছে নাকি বেবি বয় হতে চলেছে, সেটা কিন্তু আজকের ভিডিওতে বলবো। আর যারা কম ওয়েট গেইন করেছো প্রেগনেন্সিতে, খাবার খেয়েছো ঠিকঠাকভাবে, তারপরেও তোমাদের ওয়েট গেইন কিন্তু কম হয়েছে, তাহলে কি বেবি হতে পারে সেটা আজকের ভিডিওতে জানাবো। তো আশা করছি আজকের ভিডিওটা খুব হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না, তখন আবার কমেন্ট করবে দিদিভাই এটা বলো ওটা বলো। তোমরা অনেক অনেক কমেন্ট করছো, বিশ্বাস করো আমার প্রচুর ভালো লাগছে। আগে একটা ভিডিও করেছিলাম প্রেগনেন্সিতে, মানে খাবার খেতে ইচ্ছে করছে কম নাকি বেশি, এইসব ব্যাপারে একটা ভিডিও বানিয়েছি, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, thank you thank you. মানে তোমাদের সবার সাপোর্ট মানে প্রচুর প্রচুর ভালো লাগছে, যার জন্য আমার এইসব ব্যাপারে ভিডিও করতে প্রচুর ভালো লাগছে। আজকে একটা ভিডিও 8:10-এর সময় আসবে। আজকে হচ্ছে সানডে, আজকে আমি ভিডিওটা এখন করছি, এটা সোমবার দিন পাবে তোমরা, ঠিক 8:10-এ পাবে সন্ধ্যাবেলা। আর আজকে ভিডিওটা শেয়ার করেছি যেটা, সেটা হচ্ছে পিসিওডি নিয়ে। পিসিওডি সম্পর্কে যাদের জানার আছে অবশ্যই, যারা প্রেগনেন্সিতে কনসিভ করতে পারছো না, প্রেগনেন্ট হতে পারছো না, পিসিওডি আছে, হরমোনাল ইমব্যালেন্স আছে, তাদের জন্য আজকের ভিডিওটা তো চেক আউট করে নিও, লিঙ্ক দেবো ডেসক্রিপশান বক্সে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে মূলত আমি যে ভিডিওটা শেয়ার করবো তোমাদের বলে দিয়েছি। তো চলো, প্রেগনেন্সিতে কিন্তু আমরা যখন জানতে পারি যে আমরা মা হতে চলেছি, তখন কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণ এক্সাইটেড থাকে যে আমার বেবির হার্টবিট আসবে তো, বেবি সমস্ত কিছু ঠিক থাকবে তো, মানে নানান চিন্তা কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। সেই সঙ্গে সঙ্গে আমাদের হরমোনের প্রচুর পরিমাণে চেঞ্জ হতে শুরু করে হরমোনের। তো সেই জন্য আমাদের প্রচণ্ড পরিমাণে কারোর বমি হয়, খেতে পারে না, ঘুম থেকে উঠতে পারে না, মর্নিং সিকনেস থাকে হয়। তো আমাদের কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে গেলে, বিশেষ করে আমার প্রেগনেন্সিতে কী হয়েছে, এরকম হয়েছে, আমি ঘুম থেকে উঠতে গেছি, উঠতে পারতাম না, সময় সময় মাথা ব্যথা করতো, ভালো লাগতো না, এরকম একটা হতো শরীরের মধ্যে। যখন আমার বিশেষ করে 1.5 মাস হয়ে গেল, 2 মাসের দিকে বা 3 মাস প্রথমের দিকে এরকম টাইমে আমি দেখতাম আমার প্রচণ্ড পরিমাণে গা গোলাতো আর সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত, ঠিক আছে, কোনো কিছু ভালো লাগতো না। ব্রাশ করতে গেলে সঙ্গে সঙ্গে মানে হঠাৎ করে মুখ দিয়ে জল ওঠা মতো উঠে যেত ব্রাশ করতে, মানে কলগেটের যে গন্ধটা না, স্মেল, ওটা আমি একদম নিতে পারতাম না।
তো এই যে মানে খাবারে গন্ধ লাগা, কোনো জিনিসে গন্ধ লাগা, এইগুলো কিন্তু বেশিরভাগ ইঙ্গিত দেয় একটা মেয়ের সিমটমস। একটা বেবি গার্ল যদি তুমি কনসিভ করে থাকো তাহলে কিন্তু এটা ইঙ্গিত দেয় একটা মেয়ে হতে পারে তোমার, ঠিক আছে? তো আমার মেয়ের সময় এরকম সিমটমস দেখা দিয়েছিল। তো তারপরে বলি, এরকম হয়। তারপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে যদি তোমার মিষ্টি খেতে ইচ্ছে করে, টক ঝাল তুমি খাচ্ছ ঠিক আছে, অনেকে বলে দিদিভাই আমি তো সবই খেতে পারি, আমার কি বেবি হতে পারে? দেখো একটা সিমটমস দেখে কোনো কিছুই বলা যায় না। যেমন আমার মেয়ের সময়তে মিষ্টির প্রতি একটা আমার আলাদাই আগ্রহ ছিল, যেটা আমাকে খেতেই হতো প্রত্যেক দিন, এরকম একটা ব্যাপার ছিল। তবে তার সাথে কিন্তু আমি টকও খেয়েছি, ঝালও খেয়েছি, ইচ্ছে করতো, তাহলে আমার কিন্তু মেয়ে হয়েছিল। তারপরেও একটা আলাদা আগ্রহ তোমার মনের ভেতরে থাকে, যেটা হয়তো অনেকে শেয়ার করে না। তুমি নিজেকে মানে জিজ্ঞাসা করবে যে আমার কোন জিনিসটা বেশি খেতে ইচ্ছা করছে। যদি তোমার সত্যি মিষ্টির প্রতি আগ্রহ বেশি থাকে তোমার বেবি গার্ল হবে, হবেই বলছি না, হতে পারে 98% এরকমই হয়, আমারও হয়েছিল। তার সাথে কিন্তু টক ঝাল তোমার একটু একটু ইচ্ছে করতে পারে, যে একেবারে ইচ্ছে করবে না তা কিন্তু নয়, ইচ্ছে করবেই, ঠিক আছে? নেক্সট বলি, তারপরে যখন আমার প্রেগনেন্সির প্রায় আমার যখন প্রেগনেন্ট আমি তখন 53 কিলো ওয়েট ছিল যখন আমি জানতে পারি। তারপরে আমার আস্তে আস্তে ধীরে ধীরে যখন আমার বেবি বাম্প শো হতে কিন্তু অনেকটা দেরি হয়েছিল, যেহেতু আমি রোগা পাতলা ছিলাম তখন, এমনিতে আমার হাইট কিন্তু অনেকটাই, তোমরা জানো কি জানি না, আমার হাইট কিন্তু অনেকটাই, সেই হিসাবে আমি একদম ছিমছিমে পাতলা ছিলাম, 53 কিলো ওয়েট তাও ছিমছিমে পাতলা ছিলাম। তো তখন আমার ওয়েটটা যখন প্রায় 76 হয়েছিল লাস্ট যখন আমার বেবি ডেলিভারি হয়, আমার মেয়ে 76, মানে তুমি দেখো 53 থেকে 76 কেজি পর্যন্ত বেড়েছে, কতটা ওয়েট আমার বেড়েছিল। তো অনেকে বলে এই যে বেশি ওয়েট বেড়ে যাওয়া প্রেগনেন্সিতে বেবি গার্লের সিমটমস, তো এটা আমি মানি, আমারও সেম তাই হয়েছিল। তো আমি খাওয়া দাওয়া করতাম ঠিক 2 ঘন্টা অন্তর অন্তর খাবার খেতাম, কিছু না কিছু টুকটাক খাবার খেতাম, অবশ্যই হেলদি খাবার। সকালবেলা কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম সমস্ত ভিজিয়ে রাখতাম রাতের বেলা, সকালবেলায় খেতাম। তাছাড়াও কিন্তু আমি ডাবের জল, শাকসবজি, শাকটা প্রচণ্ড পরিমাণে খেয়েছি। যারা বেবির মাথায় চুল পছন্দ করবে বা চাও যে বেবির মাথায় চুল হোক, অবশ্যই শাক খেও। শাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে খেলে পারে বেবির মাথায় চুল হয়। আমার মেয়ের কিন্তু হয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে। আমার মাথায় কিন্তু অতটাও চুল নেই, তবে আমার মেয়ের কিন্তু হয়েছে। আমি প্রচুর শাক খেতাম, প্রত্যেক দিন কোনো না কোনো শাক আমার থাকতোই। তার জন্যই বলছি বেশি খাবার খেলে ওয়েটটা তোমার বাড়বে ঠিকই, তবে খেলে তোমার বেবিরও ওয়েট বাড়বে, বেবি হেলদি হবে। আর বেশি ওয়েট বেড়ে যাওয়ার একটাই সিমটমস, সেটা হচ্ছে বেবি গার্ল হওয়ার সিমটমস। আর আমার ছেলের সময়তে আমি কিন্তু খাবার খেতাম, খেতাম না একদম তা নয়, সমস্ত খাবারই খেতাম, সমস্ত খাবারই প্রথম থেকেই ভালো লাগতো। ঝালটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগতো। ছেলের সময় না মিষ্টি জিনিসটা আমি দেখতে পারতাম না, মিষ্টিটা মানে একটুও ইচ্ছা করতো না, ভালো লাগতো না, মনে হচ্ছে না কীরকম লাগছে, ভালো লাগছে না। তো মিষ্টিটা একদম ইচ্ছা করতো না, খেতাম না। ঝালটা প্রচুর ভালো লাগতো, আর টক মানে প্রচণ্ড পরিমাণে ভালো লাগতো। তো টক আর ঝালটা যদি বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে তো জানবে যে তোমাদের বেবি বয় হওয়ার সিমটমস, যদি মিষ্টির প্রতি আগ্রহ না থাকে, ঠিক আছে। তো এরকম সিমটমস থাকলে বেবি বয় হতে পারে। আর যদি দেখো তোমাদের ওয়েট একটু হলেও মানে ধরো পুরো প্রেগনেন্সিতে তোমাদের 10-12 কিলো এরকম ওয়েট বেড়েছে, কারো 8 কিলো বেড়েছে, এরকম অল্প ওয়েট বাড়লে যদি তোমরা সমস্ত খাবার খাও কন্টিনিউয়াস ভালোভাবে ডায়েট না করে, তারপরেও যদি দেখো তোমাদের ওয়েটটা কম বেড়েছে, তাহলে জানবে যে তোমাদের কিন্তু বেবি বয় হওয়ার চান্স আছে। যেমন আমার 66, মানে যখন আমার ওয়েট আমি সেকেন্ড টাইম কনসিভ করি, আর আমার কিন্তু তখন থেকে প্রায় 10 কিলো মতো ওয়েট বেড়েছিল, তার বেশি ওয়েট আমার কিন্তু বাড়েনি, মানে 76 পর্যন্ত গেছিলো আমার ওয়েটটা। তো সেকেন্ড টাইম ছেলের সময়তেও 76 পর্যন্তই গেছিলো, তো 10 কিলো বেড়েছিল। আমি কিন্তু A to Z সমস্ত খাবার খেতাম, তারপরেও ঠিক অতটুকুই ওয়েট আমার বেড়েছিল। তো তার জন্যই বলছি কম ওয়েট বাড়লে কিন্তু বেবি বয় হওয়ার সিমটমস। আর ঝাল আর টকটা যদি খেতে ইচ্ছে করে বেশি, তাহলে কিন্তু তোমাদের বেবি বয় হওয়ার চান্স, আর মিষ্টি খেতে ইচ্ছে করলে বেবি গার্ল হওয়ার চান্স থাকে। এবার বলি যে তোমরা মনে মনে হয়তো ভাবছো যে কম ওয়েট বাড়লে আমার বেবি বয় হবে, তো সেই জন্য তোমরা যেন কখনোই খাবার খাওয়া কম করে দিও না। খাবার খাওয়ার সঙ্গে কিন্তু বেবির জেন্ডারের কোনো সম্পর্ক থাকে না, এটা একটা ন্যাচারাল জিনিস, যেটা হচ্ছে তোমার ছেলে হতে পারে মেয়েও হতে পারে। ওয়েট যদি তোমার দেখো কম বেড়েছে, তাও কিন্তু তোমার বেবি গার্ল হতে পারে, এমনটা নয় যে তোমার বেবি বয়ই হবে ওয়েট কম বেড়েছে মানে। এটার সঙ্গে বেবির সঙ্গে জেন্ডারের কোনো সম্পর্ক নেই। তাই বলবো তোমরা হেলদি খাবার খাও, শাকসবজি খাও, ডাল মাছ মাংস খাও, তার সাথে তেল জাতীয় খাবার, মশলা এই সমস্ত খাবার পুরো বাদ দিয়ে দাও, মানে হালকা খাও, তাহলে কিন্তু তোমার বেবিও ভালো থাকবে আর তোমার গ্যাস হবে না, অম্বল হবে না। অনেক সময় কি হয়, খাবার খেয়ে শুয়ে পড়ো হাঁটাচলা না করে, তোমার কি হয় পেটটা শক্ত শক্ত হয়ে যেতে পারে, তো এর ফলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। পেট শক্ত হয়ে গেলে বেবি মুভমেন্ট কম পাবে, তখন কিন্তু ভয়ের জ্বালায় আগে হসপিটাল দৌড়াতে হয়, যেটা আমাকে করতে হয়েছিল। আমার কিন্তু গ্যাস অম্বল কোনো কিছুই হয়েছিল না, আমি কিন্তু মানে মানে ভীষণ কেয়ারফুলি চলতাম প্রেগনেন্ট হওয়ার পর, তারপরেও আমার এরকম সমস্যা দেখা দিয়েছিল। তো তার জন্য বলবো একটু হেলদি খাবার খাও প্রেগনেন্সিতে, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করো, তাহলেই হবে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।